পশ্চিমবঙ্গ সহ ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে দ্বিতীয় পর্যায়ের এসআইআর শুরুর ঘোষণা করল নির্বাচন কমিশন। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আজ এক সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এসআইআর এর জন্য প্রশিক্ষণ শুরু হবে আগামীকাল ২৮শে অক্টোবর থেকে, চলবে ৩রা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব ৪ঠা নভেম্বর থেকে ৪ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ৯ই ডিসেম্বর। খসড়া তালিকার বিষয়ে আপত্তি ও অভিযোগ জানানো যাবে ৯ই ডিসেম্বর থেকে ৮ই জানুয়ারির মধ্যে। অভিযোগের শুনানি ও যাচাই হবে ৯ই ডিসেম্বর থেকে আগামী বছরের ৩১শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের ৭ই ফেব্রুয়ারি।
Publication of draft electoral rolls 9 December 2025। Claims and objections का पीरियड 9 दिसंबर 2025 से लेकर 8 जनवरी 2026। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे।